আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আল্লাহর রহমতে। রোজা রাখলাম, রোজা রেখে আজকে দ্বিতীয় রোজা। আল্লাহর রহমতে সবাই রোজা রাখছেন, ভালোই আছেন, আল্লাহ যদি রাখে আলহামদুলিল্লাহ। তো গাইস আজকে আমরা এক জায়গায় 1200 পাখি দিতেছি, অর্ডার ছিল সব পুরুষ পাখি। তো এই যে দেখাই আপনাদের একটু, তো এগুলা যাবে একটু মনে করেন কুমিল্লার দিকে, ঠিক আছে? কুমিল্লার তো অর্ডারটা আসছে তো আমাদের। তো আজকে দোয়া করবেন, আমরা পাঠাচ্ছি 1200 পাখি অনেক দূরে, অনেক একটা জার্নি হবে আমাদের। যাক আল্লাহ ভরসায়, যে ভিতরেও আমাদের অনেক পাখি আছে। আমাদের ফার্মের নাম তো জানেনই, Chowdhury agro fram. আমাদের যে কোনো মনে করেন যে মুরগি, এরপর আপনার যা কোয়েল পাখি, ফার্ম মুরগি, মানে যাবতীয় যা লাগে অল এভরিথিং আমাদের কাছে আপনারা পাবেন। তো আল্লাহ ভরসায় ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের জন্য ভালো ভালো দোয়া করবেন, বেশি করে দোয়া করবেন, আপনারাও যেন ভালো থাকেন, আমরা দোয়া করি। আল্লাহ ভরসা আর 30টা রোজার চেষ্টা রাখবেন আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আপনাদের তো আমি খুব ভালো আছি। তো দীর্ঘ তো দেখতে দেখতে অনেকটি দিন হয়ে গেল। আজকে আমরা কুমিল্লা একটু মেন সড়কে আপনার এই প্রায় 1200 পুরুষ পাখির মতো পাঠাচ্ছি। আমি আপনাদেরকে আগেও লাইভে যেয়ে বলছিলাম যে আমার কিছু পুরুষ পাখি সেল হবে, তো ইনশাল্লাহ আমি অর্ডার থেকে অর্ডার পেয়ে গেছি কুমিল্লা। তো এখন আমরা মালগুলা ভরে এই দুপুরে 2টা বা 2:30টার দিকে আমরা বাসে উঠিয়ে দেবো। তো এগুলা গেলে আপনারা আমাদের রিভিউ দেবে, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এবং আমাদের এই জায়গায় এখন প্রায় আপনার 600 পাখির মতন ভরা কমপ্লিট হয়েছে, আরও 600 বাকি আছে, যেগুলো আমরা আধা ঘন্টার ভিতরে ভরে ফেলতে পারবো ইনশাল্লাহ আশা করি। এবং আপনাদেরকে একটু দেখানোর যদি চেষ্টা করি, আমরা এখানে আমাদের আরও অনেক পাখি আছে এবং ট্রে আছে অনেকগুলো, যেগুলো আমরা ভরানোর কাজ করতেছি এখন। এবং যদি আমরা একটু বাইরটা দেখানোর চেষ্টা করি, এই যে আমরা বাইরে এখন এই যে এগুলো বলছি, আরও বাকি আছে, এগুলো নিচে নিয়ে গেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা খুব এগিয়ে যেতে পারি। আর যারা আমাদের চ্যানেল নতুন আছে তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।